আচ্ছা আলিবাবু, তুমি আজকে তাহলে তুমি তোমার অভিনয়টা কও দিনি, কি মানে কি দেখাবো চাচ্ছেন?
আমি আজকে আমার ক্লাসে জেসমিন ম্যামের অভিনয়টা দেখাতে চাইছি।
আচ্ছা ঠিক আছে, কও না তাহলে তুমি কি করবে? এই যে তোমার বন্ধু আছে, তোমার বন্ধু ডাইরেক্ট জিনিসগুলা খুলে মেলে কও যে কি ঘটনাটা, কেমন ভাবে ক্লাসটা নেয়। আর তুই তো দেখিসই, তুই দেখিস নি?
হুম। হ্যাঁ। বন্ধু শোনো,
মনে কর তুই তো দেখিস যে ম্যাডাম ক্যাঙ্গা করে, তার ও তো দেখছে, তার মানে ওই জেলা কবে সেলা তো জানা পাবো।
হুম। হুম।
আচ্ছা লে।
বন্ধু শোনো, আমাদের স্কুলেও একটা জেসমিন ম্যাম আছে, এত প্যাদি আর রাগী, সবসময় মারে, এক না না ভুলও হলে মারবে।
হুম।
একদিনকা মোরসালির নামে একটা চ্যাংড়া পড়া দেওয়া পায়নি। জেসমিন ম্যাম কসে, বাবু তুমি এখানে আসো, ভালো করে কসে, বাবু তুমি এখানে আসো, আসে এখন হাতটা দাও, দিয়ে একটা লাঠিতে জোরে বাড়ি মারলো বন্ধু। ছেলেটা কাঁদতে লাগলো। ছেলেটা কাঁদতে কাঁদতে বললো, ম্যাম বললো, ইডিয়ট ননসেন্স, তুমি আমার মেয়ের মতো হবে, আমার মেয়ে কত ভালো, আমার মেয়ে নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠান খেলাধুলা একক অভিনয় ক্লাসে পড়াশোনা ব্যাপাক পারে,
ব্যাগ সব জানতা সংসার আলী,
সব জানতা সংশয়শালী,
সব জানতা সংসার আলী, মানে ওই সব জানে, সব জানতা সংসার আলী।
সংশয়শালী সব জানে। আমার ফাইভদের ক্লাস শেষ, এবার শিশুদের ক্লাস। শিশুদের ক্লাসে জেসমিন ম্যাম যা করে, শিশুদের ক্লাসে একটা মেয়ে যখন পড়া দিতে পারলো না, বলল এটা কোন লনসেন্স ইডিয়েটের বাচ্চা। একটা মা উত্তর দিল, এটা আমার বাচ্চা। জেসমিন ম্যাম বলল, আপনারা কি সাঁতার না মুচি, আপনারা এইভাবে কথা বলেন কেন?
আচ্ছা এক করে শেষ করে দাও, মনে করো না ওটাই ওটাই না শেষ করে দাও। শেষের শেষের দিকে কি হয়?
ওকে। শেষের দিকে বলল, তোমরা এত মুচি বোনের মতো কথা বলো কেন?
এটা এভাবে যে তোমরা এত মুচি বুনার মতো কথা বলো কেন নাকি? তোমরা এত মুচি বুনার মতো কথা বলো নাকি?
হ্যাঁ, কথা বলো কেন?
হ্যাঁ। হুম।
তোমরা তো স্কুলে পড়া, এই তোমার বাচ্চা স্কুলে পড়াতে আমি দিব না, তোমার বাচ্চাকে এই স্কুলের থেকে নিয়ে যাও, অন্য স্কুলে ভর্তি করাও,
নিয়ে যাও, কোথায় নিয়ে যাবে?
অন্য স্কুলে।
ও আচ্ছা, অন্য স্কুলে নিয়ে যেতে হবে।
শেষ।
এই ছিল শেষ নাকি?
হ্যাঁ
জলার পুঁজি শেষ। তাহলে ওখানে তাহলে কি কি দাঁড়ালো? জেসমিন ম্যাডাম মানে কয় যে আমার মেয়ের মতন হও, আমার মেয়ে কি, আমার মেয়ে দৌড়াতে পারে, আমার মেয়ে খেলতে পারে, আমার মেয়ে নাচতে পারে, গান গাইতে পারে, মানে যত কিছু পারে সব ওর মেয়ে নাকি?
হয়, পুরুষের কাজও করা পায়।
মানে পুরুষের কাজও করা পায়, মানে এক কথায় সেরা, এক কথায় সেরা, ওর মেয়ের মতন হতে কয় নাকি?
হয়, পিঠা
ওর মেয়ের মতো হতে হবে।
সর্বোপরি তাহলে কি হলো, তোমরা এত মুচি বুনা কেন, এখান থেকে চলে যাও, তোমাদের দরকার নেই।
চলে যাও।
তাহলে ওই যে ম্যাডাম আবার ওই ওই ছাত্র পাবে কি, মানে সবাই যদি চলে যেতে বলে তাহলে ছাত্রগুলো পাবে কেমনে আবার?
পরে আবার বলবে আপনারা আমাকে মাফ করে দিন, আমি ভুল করেছি আপনাদের তাড়িয়ে।
পরে তাড়ানোর পরে।
হ্যাঁ,
কিন্তু এখন বিষয় যেটা হলো যে ওই কথাগুলো কি স্বল্পলের বাপ মায়ের সামনেই কয় না
স্বল্প লোক কয়, আর যেটা কোন না বের হয়ে যাবো ওটা মায়ের সামনে গেছে।
স্বল্প বাপ মা মানে মাও কয় স্বল্প লোকও কয়?
হয়
আচ্ছা আচ্ছা, তার মানে ওর মেয়ের মতন হওয়া কয় স্বল্প লোকের, আর করে তুমি এগুলা তোমরা মুচি বুনা কেন, এখান থেকে চলে যাও।
হয়, চলে যাও।
আচ্ছা ঠিক আছে।